আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আজকের ভিডিওর বিষয় হচ্ছে কি করে ঘরোয়াভাবে সুস্থ থাকবেন। অসাধারণ উনিশটি টিপস দেরি না করে দেখে নিন। এক নম্বরে, পায়ের গোড়ালি ফাটলে পেঁয়াজ বেটে প্রলেপ দিন এই জায়গায়। দুই নম্বরে, হাত পায়ের সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে হাতে ও পায়ে আপেলের খোসা ঘষে নিন, এতে হাত ও পা অনেক বেশি ফর্সা দেখাবে। তিন নম্বরে, হাঁড়ি বা বাসন ধোয়ার পরে হাত খুব রুক্ষ হয়ে যায়, এজন্য বাসন মাজার পরে দুধে কয়েক ফোঁটা লেবু মিশিয়ে হাতে লাগান, এতে আপনার হাত মোলায়েম হবে। চার নম্বরে, কনুইতে কালো ছোপ দূর করতে লেবুর খোসায় চিনি দিয়ে ভালো করে ঘষে নিন, এতে দাগ চলে গিয়ে কনুই নরম হবে। পাঁচ নম্বরে, মুখের ব্রণ আপনার সৌন্দর্য নষ্ট করে, এক্ষেত্রে রসুনের কোয়া ঘষে নিন ব্রণের উপর, ব্রণ তাড়াতাড়ি মিলিয়ে যাবে। ছয় নম্বরে, লিগমেন্টেশন বা কালো দাগ থেকে মুক্তি পেতে আলু, লেবু ও শসার রস একসঙ্গে মিশিয়ে তাতে আধ চা চামচ গ্লিসারিন মিশিয়ে যেখানে দাগ পড়েছে সেখানকার ত্বকে লাগান। সাত নম্বরে, চুল পড়া বন্ধ করতে মাথায় আমলা শিকাকাই যুক্ত তেল লাগান। আট নম্বরে, তৈলাক্ত ত্বকে ঘাম জমে মুখ কালো দেখায়, এক্ষেত্রে ওটমিল ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে মুখে লাগিয়ে রাখবেন আধা ঘন্টা। আধা ঘন্টা পর ঠান্ডা জলে মুখ ধুয়ে নেবেন। নয় নম্বরে, যাদের হাত খুব ঘামে তারা এই সমস্যা থেকে মুক্তি পেতে লাউয়ের খোসা হাতে লাগিয়ে রাখুন কিছুক্ষণ। দশ নম্বরে, ঠোঁটে কালো ছোপ পড়লে কাঁচা দুধে তুলো ভিজিয়ে ঠোঁটে মুছবেন, এতে নিয়মিত এটি নিয়মিত করলে ঠোঁটের কালো দাগ উঠে যাবে। এগারো নম্বরে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য প্রতিদিন পনেরো গ্রাম করে মৌরি চিবিয়ে খান, খুব কম সময়ে রক্ত শুদ্ধ হয়ে ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। বারো নম্বরে, মুখের কোনো ঘাস বের হলে অড়হর ডাল বাটা পেস্ট লাগান।
রসের ওপর কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন, দাগ থাকবে না। তেরো নম্বরে পিঠের কালো ছোপ তুলতে ময়দা ও দুধ একসঙ্গে মিশিয়ে পিঠে দশ মিনিট ধরে ঘষবেন। এটা নিয়মিত করলে পিঠের ছোপ উঠে যায়। চোদ্দ নম্বরে মুখের তাৎক্ষণিক লাবণ্য আনতে একটা ভেষজ রূপটান আছে। আধা চা চামচ লেবুর রস এক চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে মুখে ও গলায় লাগান। পনেরো মিনিট পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এটা আপনার মুখকে আর্দ্র রাখবে। পনেরো নম্বরে টমেটোর রস ও দুধ একসঙ্গে মিশিয়ে মুখে লাগালে রোদে জ্বালা ভাব কমে যাবে। ষোলো নম্বরে মুখের বাদামি দাগ ওঠাতে পাকা পেঁপে চটকে মুখে লাগান, পরে ধুয়ে ফেলুন। সতেরো নম্বরে নিঃশ্বাসের দুর্গন্ধ থেকে মুক্তি পেতে নিয়মিত দুই কোয়া করে লেবু খান, দুই মাস পরে এই সমস্যা থাকবে না। আঠারো নম্বরে সমপরিমাণ তুলসী পাতার রস ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে দুই বেলা নিয়মিত মুখে লাগান, যে কোনো দাগ মিলিয়ে যাবে। উনিশ নম্বরে অতিরিক্ত শুষ্কতা থেকে মুক্তি পেতে মধু, দুধ ও বেসনের পেস্ট মুখে লাগান নিয়মিত, এতে ত্বকের বলিরেখা ও দুধ দূর দূর হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।